প্রিয় দর্শক নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আজ আনন্দমার্গ দর্শন সম্পর্কে আলোচনা করছেন শ্রদ্ধেয় দাদা যতীন্দ্রনাথ মিস্ত্রি।
সুখানুরক্তি পরমা জৈবী বৃত্তি, সুখের প্রতি অনুরাগ, সুখ পাওয়া, এটা প্রতিটি জীবের পরমা সবচাইতে বড় জৈবী বৃত্তি, বড় চাওয়া বৃত্তি। এই যে সুখ চাওয়া যদি সমস্ত জীবেরই জৈবিক বৃত্তি হয়ে থাকে, তো বলা হয়েছে যে জীবের মধ্যে মানুষ হচ্ছে এমন শ্রেষ্ঠ জীব যে সব প্রজাতির জীবের চেয়ে নিজেকে সে অনেক বেশি অগ্র সরমান, আবয়বিক অথবা ফেসিয়াল অ্যাডভান্টেজ সম্পন্ন সত্তা মানুষ। এই যে সবচাইতে বেশি সামর্থ্য, জ্ঞান, সমস্ত সমন্বয়ে মানব জাতি সৃষ্টি হয়েছে, মানব সৃষ্টি হয়েছে। তো মানুষ বলছে কি যে না, সুখানুরক্তি পরমা জৈবী বৃত্তি, আমার ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে তার বলা হচ্ছে নাল্পে সুখম অস্তি ভূমৈব সুখম। সে বলছে এই অল্পে অল্পে আমার সুখ হয় না, নাল্পে সুখম অস্তি, আমার অল্পে সুখ হয় না, ভূমৈব সুখম, আমার পুরোটা চাই, গোটাটা চাই, সবটা চাই, নিরন্তর সুখ চাই। আমি অল্প সুখে হবে না আমার, এই সুখ এমন ভাবে হতে হবে, সে শারীরিক কারণে হোক, মানসিক কারণে হোক, প্রতিনিয়ত জানি আমি সুখের সমুদ্রে, মহাসমুদ্রে ডুবে থাকি, যেখানে কখনো সুখের কখনো এই অন্তরাল হবে না, নিরন্তর সুখ হবে। এই যে অনুভূতি, এই অনুভূতির থেকে তার মনের মধ্যে জাগলো যে out of nothing nothing will come, out of something something may come, but out of everything or all, everything or all may come. তার মধ্যে এই অনুভূতি জাগলো যে আমরা যে জানি শূন্য থেকে শূন্যের সঙ্গে যত গুণ যত বিয়োগ যাই কিছু করা হয়, গণিত গণিত সব কিছু তো শূন্যই হয়ে যাবে। আবার কিছুর সঙ্গে যদি কিছু গুণ বিয়োগ যোগ যাই করা হোক না কেন সেইভাবে না বাড়বে, কিন্তু পূর্ণর সঙ্গে বা পুরোটার সঙ্গে যখন আমরা করব তখন পুরোটাই পাবো। এই অনুভূতির থেকে বৃহদেশনা প্রণিধানঞ্চ ধর্ম, তার মধ্যে এই বোধ এসে গেল মানুষের মধ্যে।
আমার পূর্বপুরুষ মানুষরা যখন বুঝতে চাইলেন যে এই যে বৃহৎ, যা শেষ হয় না, যা সবকিছুর এই অনন্ত কোন সত্তার থেকে যদি আমার কোনো কিছু প্রাপ্তি হয় তাহলে তা অনন্ত হবে। এই অনন্তকে পাবার জন্য তার যে বৃহৎকে জানার যে বেশ এষণা জাগলো, এই এষণার থেকে সে ভাবলো এই তাহলে সুখ, তাহলে কিরকম সুখ চাই আমি? না, সুখম অনন্তম আনন্দম, অনন্ত রূপে সুখকে আমি চাই, আনন্দ চাই, আমি আনন্দ চাই। আনন্দের এই যে সংস্কৃত কথাটি আনন্দম, এই কথাটি অন্য কোনো ভাষায় বা শব্দে এই এক কথায় উচ্চারণ করা যায় না, ওকে ব্যাখ্যা করে উচ্চারণ করতে হয়। Endless happiness is called Anandam. মানে শুধু সংস্কৃতেই বলা গেল আনন্দম মানে অনন্ত রূপে সুখ, সুখের অন্তর নাই। আজকে সেই পথ, তাই বলা হয়েছে সুখম অনন্তম আনন্দম আনন্দং ব্রহ্ম ইত্যাহু। ব্রহ্ম আর কিছুই না, এই আনন্দ স্বরূপ। Whatever expressed in this world, যা কিছু এই জগতে প্রকাশিত হয়েছে আর যা কিছু প্রকাশিত হয়েছে যে উৎস থেকে, the nucleus of the universe, এই মহাবিশ্বের সেই উৎস বিন্দু, প্রাণ কেন্দ্র, এই দুইয়ের সমবায়িক অবস্থা, অর্থাৎ combining form of source of the universe and whatever expressed in this universe, যা কিছু প্রকাশিত হয়েছে আর যার থেকে প্রকাশিত হয়েছে, দুইয়ের মিলিত অবস্থার নাম হচ্ছে ব্রহ্ম। বাবা বলেছেন শিব শক্তাত্মকং ব্রহ্ম। এই যে এনার্জির এই জগৎ আর যার কাছ থেকে এসেছে এই জগৎ, এই দুইয়ের সমবায়িক অবস্থার নাম ব্রহ্ম, আর তাকেই বলা হয়েছে আনন্দং ব্রহ্ম ইত্যাহু। তা আনন্দ স্বরূপ। এই যা কিছু এসেছে সবকিছু আনন্দ থেকে এসেছে, সৃষ্টি হয়েছে, আর যা কিছু আছে তা আনন্দময় বটে। তাই ব্রহ্মময় এই জগতে, এই আনন্দময় জগতে বলা হয়েছে আজকে আমরা সচ্চিদ আনন্দ সত্তা, বলা হয়েছে সচ্চিত আনন্দ, সেই অপরিবর্তনীয় সৎ, অপরিবর্তনীয় চিত চেতনা, যে চেতনা অপরিবর্তনীয় এবং আনন্দ স্বরূপ। একটু আগে আনন্দের যে ব্যাখ্যা আমরা দিলাম, সুখম অনন্তম আনন্দম, অনন্ত রূপে সুখ, সেই আনন্দ পথে চলার জন্য যে দর্শন দরকার, সেই দর্শন পুরোটা দেয়া হয়েছে আনন্দ মার্গে। আনন্দ মার্গ, have you understood? আনন্দ মার্গ, এই হচ্ছে দর্শন। তাহলে আজকে আমার দাদা, আজকে আমি বলতে চাই, এখানে যত পণ্ডিত ব্যক্তি, বিজ্ঞ ব্যক্তিরা আছেন, আমার এই শশীকর হচ্ছে এক পুণ্যভূমি।
জন্মে জায়তে শূদ্র সংস্কারাৎ দ্বিজ উচ্যতে বেদ পাঠাৎ ভবেদ বিপ্র ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। এই হচ্ছে মূল সূত্র। এই মূল সূত্রের সঙ্গে যদি কথা বলি, আজকে নমশূদ্রের তীর্থস্থান নমশূদ্র বলা হচ্ছে। তাহলে সূত্রে শূদ্র জায়তে মানে জন্মে জায়তে শূদ্র, জন্মসূত্রে সবাই শূদ্র। ফিজিক্যাল অ্যাবিলিটি যেখানে প্রধান, অন্য কোনো অ্যাবিলিটি যেখানে মুক্তি পায়নি, মানসিক শক্তি মুক্তি পায়নি, বৌদ্ধিক শক্তিও মুক্তি পায়নি, সেখানে মানুষ শূদ্র। তাই জন্মসূত্রে জন্মের অবস্থায় মানুষের এই জ্ঞানগুলো থাকে না, কেবলই ফিজিক্যাল শক্তিটা থাকে। এরপরে যখন বলা হয়েছে না না সংস্কারাৎ দ্বিজ উচ্চতে, জ্ঞান অর্জনের জন্য তার মানসিক শক্তিকে ব্যবহার করার জন্য যে দীক্ষা গ্রহণ প্রণালী, যে এই পৈতা গ্রহণ প্রণালী ইত্যাদি রয়েছে, সেটা যখন মানুষের জীবনে আসে দীক্ষা নেওয়ার জন্য, দ্বিজ উচ্চতে দ্বিতীয়বার তার জন্ম হয়, সে নিজেকে উন্নীত করে দ্বিজ হিসেবে। যখন এই দীক্ষা গ্রহণ করে যে জ্ঞানের সঙ্গে আমি চলবো, আমি মানসিক শক্তির সঙ্গে চলবো, তাহলে সেই অবস্থা যখন হয়ে গেল, তখন সে যখন নিজেকে জানার জন্য বেদ পাঠাত, বেদ আর কিছুই না, বেদ জ্ঞান, এই বেদোজ্জ্বলা জ্ঞানই হচ্ছে রিয়াল জ্ঞান, আত্মজ্ঞানকেই বলা হয় বেদ। সে নিজেকে জানার জন্য সে যখন প্রবৃত্ত হয়, বেদ পাঠাত ভবেদ বিপ্র, তখন সে বিপ্র হিসেবে, আচ্ছা এই বিপ্র হিসেবে সে গণ্য হয়। যখন সে নিজেকে আত্মজ্ঞান লাভের জন্য, আত্মানুভূতি প্রাপ্তির জন্য এই অন্তর্মুখী সাধনায় মনোনিবেশ করে, তখন তাকে বলা হয় বিপ্র। আর এই সাধনায় যখন সিদ্ধি লাভ হয়, ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ, ব্রহ্মকে উপলব্ধি করা মানে জানা, সাবজেক্টিভাইজেশন অফ অবজেক্টিভিটি, যে সত্তাকে জানতে চাই সেই সত্তার সঙ্গে নিজেকে একাত্ম করে ফেলার নাম এই যে সাবজেক্টিভাইজেশন, এই যে একাত্ম হওয়া, এই যে নিজেকে পুরোপুরি আত্মসমর্পিত উপায়ে সেই সত্তার সঙ্গে মিশে যাওয়া, ফানাফিল্লা হওয়া, এক হয়ে যাওয়া, তাকে বলা হয় ব্রহ্ম জানাতি ব্রাহ্মণ। জানা মানে অন্য কিছু না, জানা মানে নিজেকে সেই সত্তার সঙ্গে এক করে ফেলা। সনাতনে যা কিছু আচরণীয় আছে, আচরণাৎ ধর্ম, আচরণ করলে ধর্ম হবে, সেই যথার্থ আচরণ সমস্তভাবে সর্বোত্তম ভাবে এই সর্বানুস্যুত সত্তা শ্রী শ্রী আনন্দমূর্তিজি আজকে জগতে পাহাড় পর্বতে গুহায় আর যাওয়া লাগবে না, মানুষকে যথার্থভাবে সাধনার সেই গহীন পদ্ধতি, গোপন পদ্ধতি যা মানুষের জানা উচিত, ন্যূনতম মানব শরীর পেলেই যারা সেরা জীবনে আচরণ করতে পারেন তা আজকে জানিয়ে দিয়ে গেছেন। ব্যক্তি জীবনে নিজেকে যথার্থ পূর্ণতা দিতে, সমাজ জীবনে নিজেদেরকে পূর্ণতা দিতে, এবং সেটা হবে অবশ্যই সর্বোত্তম বৈজ্ঞানিকভাবে। সনাতনে এমনও মধুর পদ্ধতি আছে জীবনে আমি জানতাম না, আমি তাই জানার পরে আনন্দ মার্গের সঙ্গে যুক্ত হয়েছি। স্যার নিশ্চয়ই তাই বললেন তার অভিব্যক্তিতে। আমি আশা করি আমরা কেন করেছি সেটা বুঝতে পারবেন। তাই অবশ্যই মানব জীবনের যথার্থ করণীয়, যথার্থ বর্জনীয় এবং যথার্থ লক্ষ্য অর্জনের জন্য কৌশল এবং তা করার অনুপ্রেরণা, অনন্ত অনুপ্রেরণায় আমরা উদ্ভাসিত। সেজন্য আনন্দ মার্গকে গ্রহণ করে মানব জীবনে এই যে ট্রাইফেরিয়াল লাইফ, এই যে ত্রিস্তরীয় জীবন, আমার রয়েছে ভৌতিক জীবন বা শারীরিক জীবন, আমার রয়েছে আধিভৌতিক বা মানসিক জীবন, আমার রয়েছে আত্মিক বা আধ্যাত্মিক জীবন। এই ত্রিস্তরীয় জীবনকে উপলব্ধি করার জন্য, যথার্থভাবে পূর্ণ করার জন্য আনন্দ মার্গকে অনুসরণ করলে আপনার কোনো ধরনের all in one, all in one and all in one. আপনি আসুন, দেখুন, বুঝুন, কিছুতে কোনো অভাব নেই। এমনকি এই সসীম সম্পদের যথার্থ ব্যবহার করে আর্থসামাজিক অবস্থাকে মানুষ যাতে যথার্থ করতে পারে তার জন্য প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি প্রাউড দিয়েছেন তিনি। সারা বিশ্বে যদি প্রাউড অথবা সমাজ ব্যবস্থায় যদি প্রাউড বা প্রোগ্রেসিভ ইউটিলাইজেশন থিওরি এস্টাবলিশ হয়, তাহলে কখনোই মানুষের এই যে অর্থগত অথবা এই সম্পদগত এই ত্রুটিপূর্ণ ব্যবহার বা উৎপাদনের ব্যবস্থা কার্যকর থাকবে না, এবং আমরা অবশ্যই এমনভাবে ধনী বা স্বাভাবিক জীবনযাপন করতে পারবো যে মানুষের জীবনে এই নুন আনতে পান্তা ফুরায় এই জীবন আর থাকবে না। মানুষ অবশ্যই সে তার ধন ঐশ্বর্য এবং যথার্থ সময় নিয়ে পরমেশ্বরকে উপলব্ধি করার, সাধনা করার স্বাভাবিক সুযোগ সে পেয়ে যাবে। তাই আমাদের উচিত আজকে এই মহাজড়তাকে চিন্ময় সত্তায় নিয়ে গিয়ে সেই পরমারাধ্য স্রষ্টা, পরমারাধ্য বাবা, সেই এক সত্তা পরমাত্মাকে আমরা লাভের জন্যে এক জীবনেই আমরা যথার্থ প্রস্তুতি এবং যথার্থ প্রস্তুতি সম্পন্ন করি এবং সেই করার আহ্বান জানিয়ে সবাইকে, বিশেষ করে এক মহান, এক অভিন্ন মানব সমাজ আর Unique human society should be built up soon. খুব দ্রুতই একটি অভিন্ন মানব সমাজ তৈরি হোক, এই আহ্বান জানিয়ে আনন্দমার্গ দর্শন জেনে এবং করে আপনার শারীরিকভাবে ফিট হন এবং মানসিকভাবে নিজেকে সেই সুচাগ্র, সেই একাগ্র করে মানব জীবনকে ধন্য করিয়ে আসুন এবং আত্মিক জীবনকে সেই পরমাত্মা, যার যে সত্তা, এই যে কি বলে নিউক্লিয়াস অফ the universe, সেই মহাপ্রাণ কেন্দ্রের সঙ্গে আমরা নিজেদেরকে নিজেরা সংযুক্ত করি এবং সেই একাত্ম হয়ে আমাদের জীবনকে পূর্ণ করি, এই আহ্বান জানাই। সবাইকে প্রণাম, নমস্কার। পরম পিতা বাবা কি, শ্রী শ্রী আনন্দমূর্তি জি কি, আমাদের পরম প্রিয় তারক ব্রহ্ম বাবা কি জয়।